এই প্রথম সম্পূর্ণ বিনা খরচে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চার বছরের শিশুর মাথার অস্ত্রোপচার করে সাফল্য মিলল। বাইক দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছিল হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা এলাকার মশালদহ গ্রাম পঞ্চায়েতের করিয়ালি গ্রামের চার বছরের শিশু সুমাইয়া ইয়াসমিন। সংজ্ঞাহীন অবস্থায় প্রথমে Malda মেডিকেল কলেজে ভর্তি করানো হয় ওই শিশুকে। তড়িঘড়ি রেফার করা হয় কলকাতায়, কিন্তু সেখানে না নিয়ে গিয়ে ইংরেজবাজার শহরের একটি নার্সিংহোমে অস্ত্রোপচারের জন্য ভর্তি করানো হয় ওই শিশুকে। তারপর মেলে সাফল্য। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ওই শিশুর বাবার নাম সোলেমান আলী, তার বাড়িতেই মুদিখানার দোকান রয়েছে। ওই শিশুর মায়ের নাম রহিমা খাতুন, তিনি গৃহবধূ। তারা জানিয়েছেন, গত চব্বিশে ফেব্রুয়ারি বাড়ির পাশের রাস্তায় চার বছরের মেয়ে সুমাইয়া খেলা করছিল। সেই সময় একটি মোটর বাইক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা ওই শিশুকে ধাক্কা মারে। তাতেই সংজ্ঞাহীন হয়ে পড়ে ওই শিশুটি। তড়িঘড়ি তাকে Malda মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। এরপর সেখান থেকে শহরের বেসরকারি একটি নার্সিংহোমে ভর্তি করানো হয়।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমার মেয়েটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তাই আমি প্রথমে মেডিকেল Malda মেডিকেল কলেজে ভর্তি করি। ওখান থেকে রেফার হয়ে এখানে আমরা অ্যাডমিশন করেছি। আমরা আমাদের সব কিছু সুচিকিৎসা স্বাস্থ্যসাথীর কার্ড থেকেই হয়েছে। আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রীকে যে আমাদের মেয়েটার এত বড় অপারেশনটা ওই কার্ডের মাধ্যমেই করে দিল। এটাই আমি আমার কাছে ধন্যবাদ যে আমার মেয়েটা আজকে সুস্থ হয়ে গেছে।
বলছি, কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
অ্যাক্সিডেন্টটা মানে বাচ্চা রাস্তায় চলে গেছিলো, মানে ছোটো ভাই আছে, ভাইটা রাস্তায় চলে গেছিলো, ভাইকে নিয়ে আসার জন্য ও গেছে, ভাই আবার দৌড়ে চলে এসেছে, ও রাস্তার ওপারে দাঁড়িয়েছিল। এবার ওর ইচ্ছা যে আমি চলে আসবো, বাইক জোরে চালাচ্ছিলো, দৌড়ে কি করতে পারেনি, বাইকে ধাক্কা দিয়ে দিয়েছে, তাই ও পড়ে গেছিলো।
হয়েছে?
হ্যাঁ, মাথা করে কেটে অপারেশন হয়েছে, মাথায় ব্রেনে ব্লাড জমে গেছিলো, কিছুটা হাড় ভেঙে গেছিলো, তাই কেটে অপারেশনটা করা হয়েছে।
এই প্রথম কি এত বড় অপারেশন
হ্যাঁ, এটা প্রথম অপারেশন।
স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এখন?
স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেই হলো এত বড় অপারেশনটা। এটাই আমি আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে আমার মেয়েটা এত বড় অপারেশন হলো এখান থেকে। সত্যি সাকসেস হলো।
কী নাম আপনার?
আমার নাম রহিমা খাতুন, আমি ওর মা হই।
কে হন আপনি?
বলছি, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইকের সাথে, বাইকে এসে মেরে দিয়েছিল, দিয়ে মাথার হাড় ভেঙে গেছিলো, দিয়ে অপারেশন করিয়েছি, আমাদের স্বাস্থ্যসাথী থেকে হয়েছে সম্পূর্ণ।
কটা হাড় ভেঙেছে?
হাড় ফাটা হয় না, কিন্তু অনেকটা ভেঙেছিল।
তারপর
দিয়ে অপারেশন করে ব্লাড জমেছিল, ব্লাড হাড় দুটো বের করেছিল, দিয়ে অপারেশন করেছি। তো আমরা পরিষেবা ভালো পেয়েছি, স্বাস্থ্যসাথী থেকে হয়েছে, টাকা পয়সা আমাদেরকে একটাও লাগেনি।
কবে হয়েছিল?
অপারেশনটা হয়েছে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ আঠাশ তারিখ, পঁচিশ তারিখ অ্যাডমিট করেছিলাম, আঠাশ তারিখ অপারেশন হয়েছে।
প্রথমে হাসপাতাল নিয়ে গেছিলাম, তারপর
হ্যাঁ, মেডিকেল কলেজ নিয়ে গেছিলাম।
তারপর
তারপর ওখান থেকে বললো যে ওখানে কোনো নিউরো ডাক্তার সার্জেন্ট নেই আমাদের কাছে, তো আমাদের এখানে পরিষেবা বলেছিল যে না, আমরা এসছি এখানে। যাই হোক, পরিষেবা আমরা ভালো পেয়েছি, খুব ভালো।
পুরো অপারেশনটা কি স্বাস্থ্যসাথী?
কোনো হ্যাঁ, পুরো অপারেশনটাই আমরা স্বাস্থ্যসাথী থেকে পেয়েছি।
কি নাম আপনার?
সলমন আলী, আমার মেয়ে ওটা।
কি হয় আপনার?
কী বলবেন স্যার এই বিষয় নিয়ে?
না, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে আহ, স্বাস্থ্যসাথী স্কিম আছে, তার মাধ্যমে যেটা একটা সাকসেসফুল অপারেশন আমরা করাতে পেরেছি একটা প্রাইভেট নার্সিংহোমে, যে নিউরোসার্জনকে দিয়ে করানো হয়েছে, I think it shows the মানে আমাদের যে স্কিম আছে তার আহ, কত সাকসেসফুল ওটা হয়েছে। সো এটাই বলার যে আমাদের আহ, এই স্কিমটা মানুষের কাজে লাগছে। আর আমরাও চেষ্টা করছি আমাদের দিক থেকে যে যেগুলো ট্রিটমেন্ট যতটুকু সম্ভব Malda থেকে আমরা করাতে পারি, আমরা স্বাস্থ্যসাথীর মাধ্যমে করানোর চেষ্টা করব। তার মধ্যে যে আমাদের নার্সিংহোমগুলো রয়েছে তাদের সহযোগিতা আমরা কামনা করি।
বাচ্চাটিকে কলকাতায় রেফার করা হচ্ছিলো, কিন্তু Malda তেই তার অস্ত্রোপচার করা হলো, এখন সুস্থ আছে।
ইয়েস, এটা আমাদের একটা সাকসেস আমরা বলতে পারি যে আমরা লোকালি এটাকে করাতে পেরেছি, কলকাতায় পাঠানোর আহ, ওটা প্রয়োজন হয়নি।